নমস্কার, শুভ সন্ধ্যা। shashwatisinha talks আপনাদের সবাইকে স্বাগত। সাপ্তাহিক গল্পের আসরে আজকের গল্প বুদ্ধদেব বসুর আমরা তিনজন, দ্বিতীয় অংশ। গল্প কেমন লাগছে জানাবেন অবশ্যই। শুরু করি। মোনালিসা, কোনো দিন জানলে না তুমি, কোনো দিন জানবে না কি ভালো আমাদের লেগেছিল, কি সুখী আমরা হয়েছিলাম সেই ২৭ সনের বর্ষায় পুরানা পল্টনে, দিনের পর দিন, রাতের পর রাত, সেই জলে ঝড়ে বৃষ্টিতে থমথমে অন্ধকারে ছমছমে ছায়ায়। ১.৫ মাস তুমি শুয়েছিলে, ১.৫ মাস তুমি আমাদের ছিলে। ১.৫ মাস ধরে সুখের স্পন্দন দিনে রাত্রে কখনো থামল না আমাদের হৃৎপিণ্ডে। তোমার বাবা অফিস যান, ফিরে এসে রোগীর ঘরে উঁকি দিয়েই হাত পা এলিয়ে শুয়ে পড়েন ইজি চেয়ারে। তোমার মার সারাদিন পায়ের পাতা দাঁড়ায় না, কিন্তু রাত্রিরে আর পারেন না তিনি। রোগীর ঘরেই ক্যাম্প খাটে ঘুমন, আর সারা রাত পালা করে করে জেগে থাকি আমরা। কখনো একসঙ্গে দুজনে, কচিত তিনজনেই, বেশিরভাগ একলা একজন। আর তোমাকে নিয়ে এই একলা রাত জাগায় সুখ আমি বেশি পেয়েছি। অসিত সারাদিন ছুটোছুটি করেছে সাইকেলে, হিতাংশুও বারবার। সবচেয়ে কাছের বরফের দোকান ১ মাইল দূরে, ওষুধের দোকান ২ মাইল, ডাক্তারের বাড়ি ৩.৫ মাইল। কোনোদিন অসিত ১০ বার যাচ্ছে, ১০ বার আসছে। কতবার ভিজে কাপড় শুকোলো তার গায়ে। কোনোদিন রাত ১২টায় হিতাংশু ছুটল বরফ আনতে। সব দোকান বন্ধ, রেলের স্টেশন নিঃসাড়, নদীর ধারে বরফের ডিপোতে গিয়ে লোকজনের ঘুম ভাঙিয়ে বরফ নিয়ে আসতে আসতে ২টো বেজে গেল তার। এদিকে আমি আইস ব্যাগে জলের পরিমাণ অনুভব করছি বারবার, আর অসিত বাথরুমে বরফের ছোট ছোট ছাড়ানো টুকরো দুহাতে কুড়োচ্ছে। সাইকেলে আমার দখল নেই বলে বাইরের কাজ আমি কিছুই প্রায় পারি না। সারা দিন ঘুরঘুর করি তোমার মার কাছে কাছে, হাতের কাছে এগিয়ে দিই সব, ওষুধ ঢালি, টেম্পারেচার লিখি, ডাক্তার এলে তার ব্যাগ হাতে করে নিয়ে আসি, নিয়ে যাই। তারপর সন্ধ্যা হয়, রাত বাড়ে, বাইরে অন্ধকারের সমুদ্র, সে সমুদ্রে ক্ষীণ আলো জ্বলা একটা নৌকোয় তুমি আর আমি চলেছি ভেসে।
তুমি তা জানলে না মোনালিসা, কোনো দিন জানবে না। সারা দিন সারা রাত মোনালিসা মূর্ছিতের মতো পড়ে থাকে, ভুল বকে মাঝে মাঝে, এত ক্ষীণ স্বর যে কি বলছে বোঝা যায় না। তবু যে কটি কথা আমরা কানে শুনেছি তাই যত্ন করে তুলে রেখেছি মনে। একের শোনা কথা অন্য দুজনকে বলাই চাই। কখনো হঠাৎ একটু অবসর হলে তিনজনে বসে সেই কথা কটি নিয়ে নাড়াচাড়া করেছি, যেন তিনজন কৃপণ সারা পৃথিবীকে লুকিয়ে তাদের মণিমুক্ত ছুঁয়ে ছুঁয়ে দেখছে বন্ধ ঘরে অন্ধকার রাত্রে। যদি বলেছে উফ, সে যেন বাঁশির ফুঁয়ের মতো আমাদের হৃদয়কে দুলিয়ে গেছে। যদি বলেছে জল, তাতে যেন জলের সমস্ত তরলতা ছলছল করে উঠেছে আমাদের মনে। এক রাত্রে হিতাংশু বাড়ি গেছে আর অসিত বারান্দায় বিছানায় ঘুমোচ্ছে। আমি জেগে আছি একা। টেবিলের উপর জ্বলছে মোমবাতি, দেওয়ালের গায়ে ছায়া কাঁপছে বড় বড়। অন্ধকারের সঙ্গে যুদ্ধ করে ওই আলোটুকু যেন আর পারছে না। আমিও আর পারছি না ঘুমের সঙ্গে যুদ্ধ করতে। ডাকাতের মতো ঘুম আমার হাত পা কেটে কেটে টুকরো করে দিল, মোমের মতোই গলে যাচ্ছে আমার শরীর। যতবার চাবুক মেরে নিজেকে সোজা করছি, লাফিয়ে উঠছে অতল থেকে বিশাল ঢেউ। ডুবতে ডুবতে মনে হলো, মোনালিসা, তুমিও কি এমনি করেই যুদ্ধ করছো মৃত্যুর সঙ্গে? মৃত্যু কি এই ঘুমের মতোই টানছে তোমাকে? তবু তুমি আছো, কেমন করে আছো? মনে হতেই ঘুম ছুটল। সোজা হয়ে বসলাম, তাকিয়ে রইলাম তোমার মুখের দিকে সেই ক্ষীণ আলোয় কাঁপা কাঁপা ছায়ায় রাত 4টের স্তব্ধ মহান মুহূর্তে। তুমি কি মরবে? তুমি কি বেঁচে উঠবে? কোনো উত্তর নেই। তোমার কি ঘুম পেয়েছে? উত্তর নেই। তুমি ঘুমিয়েছ না জেগে আছো? উত্তর নেই। তবুও আমি তাকিয়ে থাকলাম। মনে হলো এর উত্তর আমি পাবই, পাব তোমারই মুখে, তোমার মুখের কোনো একটি ভঙ্গিতে হয়তো, কে জানে তোমার কণ্ঠেরই কোনো একটি কথায়। আর আমি অবাক হয়ে দেখলাম আস্তে আস্তে চোখ তোমার খুলে গেল, মস্ত বড় হলো, উন্মাদের মতো ঘুরে ঘুরে স্থির হলো আমার মুখের উপর। গলা দিয়ে আওয়াজ বেরোলো, কে?
আমি তাড়াতাড়ি আইস প্যাক চেপে ধরলাম। কে তুমি? আমি। তুমি কে? আমি বিকাশ। ও বিকাশ, বিকাশ, এখন দিন না রাত্রি? রাত্রি। ভোর হবে না? হবে, আর দেরি নেই। দেরি নেই? আমার ঘুম পাচ্ছে বিকাশ। আমি তার কপালে আমার বরফে ঠান্ডা হাত রাখলাম। আহ, খুব ভালো লাগছে আমার। আমি বললাম, ঘুমোও। তুমি চলে যাবে না তো? না। যাবে না তো? না। আমি তাহলে ঘুমুই, কেমন? নিঃশ্বাস উঠল আমার ভিতর থেকে। নিঃশ্বাসের স্বরে বললাম, ঘুমোও ঘুমোও, আমি জেগে আছি, কোনো ভয় নেই। তুমি ঘুমিয়ে পড়লে আর বাইরে দু একটা পাখি ডাকল, ভোর হলো। প্রলাপ, জ্বরের প্রলাপ, তবু এটা আমারই থাক, একলা আমার। এই একটা কথা ওদের দুজনকে বলিনি। হয়তো ওদেরও এমন কিছু আছে যা আমি জানি না, আর কেউ জানে না। তুমি মোনালিসা, তুমিও জানলে না, জানবে না কোনো দিন। তারপর একদিন তুমি ভালো হলে, সে তো খুব সুখের কথা, কিন্তু আমরা যেন বেকার হয়ে পড়লাম। আর তুমি ভাত টাত খাবার দিন 15 পরে যে রবিবারে তোমার মা আমাদের তিনজনকে নিমন্ত্রণ করে খাওয়ালেন, সেদিন আমার অন্তত মনে হলো যে এই খাওয়াটা আমাদের ফেয়ারওয়েল পার্টি। কিন্তু তাই বা কেন? এখনও আমরা যেতে পারি, বসতে পারি কাছে, গ্রামাফোন বাজিয়ে শোনাতে পারি, সে ক্লান্ত হলে পিঠের বালিশটা দিতে পারি ঠিক করে। এদিকে আকাশে কালো মেঘের সঙ্গে সাদা মেঘের খেলা, আর ফাঁকে ফাঁকে নীলের মেলা। এই করে করে আশ্বিন যেই এলো, ওরা চলে গেলেন মেয়ের শরীর সারাতে রাঁচি। বাঁধা ছাদা থেকে আরম্ভ করে নারায়ণগঞ্জে স্টিমারে তুলে দেওয়া পর্যন্ত সঙ্গে সঙ্গে থাকলাম আমরা তিনজন। ফার্স্ট ক্লাসের ডেকে রেলিং ধরে দাঁড়ানো মোনালিসার ছবিটি যখন চোখের সামনে ঝাপসা হলো, তখন আমাদের মনে পড়ল যে ওদের রাঁচির ঠিকানাটা জেনে রাখা হয়নি। আমার ইচ্ছে করছিল বাড়ি ফিরেই একটা চিঠি লিখে ডাকে দিই, তার হলো না। অসিত বলল, ওরই তো আগে লেখা উচিত।
তা কি আর লিখবে? একটু হতাশভাবেই বলল হিতাংশু। কেন লিখবে না? না লেখার কি আছে? কি আছে খেয়ে জানে, কিন্তু 20 দিনের মধ্যেও কোনো চিঠি এলো না। এলো হিতাংশুর বাবার নামে মানি অর্ডার, বাড়ি ভাড়ার টাকা। তাই থেকে ঠিকানা সংগ্রহ করে আমরা চিঠি লিখব স্থির করলাম। ও লেখেনি বলে আমরাও না লিখে রাগ দেখাবো, এটা কোনো রকম যুক্তি বলেই মনে হলো না আমাদের। অসুখ থেকে উঠে গেছে, হয়তো এখনও ভালো করে শরীর সারেনি, কেমন আছে সে খবরটা আমাদেরই তো নেওয়া উচিত। কিন্তু চিঠিতে পাঠে কি লিখব? আপনি লিখব না তুমি? মুখে ও অবশ্য আমাদের তুমিই বলেছে, আমরাও তাই। কিন্তু কতটুকু কথাই বা এ পর্যন্ত বলেছি আমরা? এতখানি কথা নিশ্চয়ই বলিনি যার জোরে কালির আঁচড়ে জল জলে একটা তুমি লিখে ফেলা যায়। তাছাড়া কি লিখবই বা চিঠিতে? কেমন ভালো তো, এতেই তো সব কথা ফুরিয়ে গেল। আমরা কেমন আছি, কি করছি, সেসব লিখলে তো কতই লেখা যায়। কিন্তু মোনালিসা কি আমাদের খবর জানতে ব্যস্ত? অনেকক্ষণ ধরে জটলা করেও কোনো মীমাংসা যখন হলো না, তখন ওরা আমাকেই বলল চিঠিখানা রচনা করে দিতে। আমি কবিতা টবিতা লিখি তাই। সে রাত্রেই লণ্ঠনের সামনে ঘামতে ঘামতে আমি লিখে ফেললাম, সুচরিতাসু। ভেবেছিলাম একখানা চিঠি আসবে, এলো না। ভাবতে ভাবতে 21 দিন কেটে গেল। খুবই ভালো লাগছে বুঝি রাঁচিতে। অবশ্য ভালো লাগলেই ভালো, আমরা তাতেই খুশি। তারাকুটিরের একতলা বন্ধ, পুরানা পল্টন তাই অন্ধকার। ওখানে পেট্রোম্যাক্স চলত কিনা রোজ সন্ধ্যায়। বসে বসে রাঁচির ছবি দেখছি আমরা। পাহাড়, জঙ্গল, লাল কাঁকড়ের কালো কালো সাঁওতাল, হাসি, আনন্দ, স্বাস্থ্য। সত্যি কি বিশ্রী অসুখ গেল, আর যেন কখনো অসুখ না করে। কারো কোনো অসুখ না করেও এমন কি হয় না যে আমাদের খুব খাটতে হয়? সত্যি শুয়ে বসে আর সময় কাটে না। চিঠি পেলে আবার আমাদের চিঠি লিখতে হবে, কিছু কাজ তবু জুটবে আমাদের। মাসিমা মেসোমশাইকে প্রণাম। আপনি তুমি দুটোই বাঁচিয়ে এর বেশি পারলাম না। এটুকুতেই রাত 3টে বাজল। তাকিয়ে দেখি কাটাকুটির ফাঁকে ফাঁকে এই কটি কথা যেন কালো জঙ্গলে ঝিকিমিকি রোদ্দুর। বারবার পড়লাম, মনে হলো বেশ হয়েছে। আবার মনে হলো ছি ছি, ছিঁড়ে ফেলি এক্ষুনি।
ছিঁড়ে ফেললামও, কিন্তু তার আগে ভালো একটি কাগজে নকল করে নিলাম, আর পরদিন তিনজন বসিয়ে দিলাম যে যার নাম সই। চোখ বুজে ছেড়ে দিলাম ডাকে। ঢাকা থেকে রাঁচি, রাঁচি থেকে ঢাকা, 4 দিন, 5 দিন, আচ্ছা 6 দিন। না, চিঠি নেই। সন্ধ্যায় কুয়াশা, একটু একটু শীত, চিঠি নেই। শিউলি ফুরিয়ে স্থলপদ্ম ফুটল, চিঠি নেই। চিঠি এলো শেষ পর্যন্ত। হিতাংশুর নামে শীর্ণ একটা পোস্টকার্ড লিখেছেন ওর মা, অনেকটা এই রকম: কল্যাণীয়েষু হিতাংশু অসিত বিকাশ, তোমরা তিনজনে আমাদের বিজয়ার আশীর্বাদ যেন। আমাদের রাঁচির মেয়াদ শেষ হলো, শিগগিরই ফিরব। ইতিমধ্যে হিতাংশু, তুমি যদি আমাদের ঘরগুলি খুলিয়ে তোমাদের চাকর দিয়ে ঝাঁটপাট করিয়ে রাখো তাহলে বড় ভালো হয়। চাবি তোমার বাবার কাছে। আশা করি ভালো আছো সকলে। তরুর শরীর এখন বেশ ভালো হয়েছে, মাঝে মাঝে সে তোমাদের কথা বলে। ইতি তোমাদের মাসিমা। মাঝে মাঝে আমাদের কথা বলে, আর আমাদের চিঠি? পোস্টকার্ডটি তন্ন তন্ন করে খুঁজেও কোনো প্রমাণ পাওয়া গেল না যে চিঠি পৌঁছেছিল। কি হলো চিঠির? কিন্তু সে কথা বেশিক্ষণ ভাববার সময় কই আমাদের। তক্ষুনি লেগে গেলাম কাজে। একদিনের মধ্যেই তারা কুটিরের একতলাকে আমরা এমন করে ফেললাম যে মেঝেতে মুখ দেখা যায়। কয়েকদিন পরে আরেকটি পোস্টকার্ড, রবিবার ফিরছি, স্টেশনে এসো। শুধু স্টেশনে। আমরা ছুটলাম নারায়ণগঞ্জে। আহ, কি সুন্দর দেখলাম মোনালিসাকে! কচি পাতার রঙের শাড়ি পরনে, লাল পাড়, লালচে মুখের রং, একটু মোটা হয়েছে, একটু যেন লম্বাও। পাছে কাছে দাঁড়ালে ধরা পড়ে যে সে আমাকে মাথায় ছাড়িয়ে গেছে। আমি একটু দূরে দূরে থাকলাম। হিতাংশু ছোটাছুটি করে বরফ লেমনেড কিনতে লাগলো, আর অসিত কুলিকে ঠেলে দিয়ে বড় বড় বাক্স বিছানা হাই হাই করে তুলতে লাগলো গাড়িতে। মাসিমা বললেন, তোমরা এ গাড়িতেই এসো। না না, সে কি কথা, আমরাই পাশের গাড়িতেই। আরে এসো না, বলে দে সাহেব অসিতের পিঠের ওপর হাত রাখলেন। নারায়ণগঞ্জ থেকে ঢাকা। মনে হলো আমাদের জীবনের সবচেয়ে সুখের সময়টি এতকাল এই ৪৫ মিনিটের জন্যেই অপেক্ষা করেছিল।
ফার্স্ট ক্লাসের গদিকে অবজ্ঞা করে আমরা বসলাম বাং বিছানার উপর। তাতে একটা সুবিধে এই হলো যে একসঙ্গে সকলকেই দেখতে পেলাম। দেখলাম মোনালিসা খুশি, ওর মা খুশি, বাবা খুশি। দেখতে দেখতে আমরাও খুশিতে ভরে গেলাম। এতদিন যা বাধো বাধো ছিল তা সহজ হলো, এতদিন যা ইচ্ছে ছিল তা মূর্ত হলো। রীতিমতো কলরব করতে করতে চললাম আমরা। এত বড় রেলগাড়িটা যেন আমাদের খুশির বেগেই চলেছে। মোনালিসার নাম ধরে ধরে ডাকতে লাগলো আমাদের। কত তার কথা, কত গল্প। আর গাড়ি যখন ঢাকা স্টেশনের কাছাকাছি, কোনো এক ঝর্ণার বর্ণনা দিচ্ছে সে। হঠাৎ আমি বলে উঠলাম, আমাদের চিঠি পেয়েছিলে? তোমাদের চিঠি না তোমার চিঠি? আমি একটু লাল হয়ে বললাম, জবাব দাওনি যে? এতক্ষণ ধরে তো সেই জবাবই দিচ্ছি, বাড়ি গিয়ে আরও দেব। মিথ্যা বলেনি মোনালিসা। স্বর্গের দরজা হঠাৎ খুলে গেল আমাদের। আমরা তিনজন, আমরা চারজন হয়ে উঠলাম। তারপর একদিন মাসিমা আমাদের ডেকে বললেন, একবার তোমরা তরুর জন্য খেটেছ, আর একবার খাটতে হবে। 29শে অঘ্রাণ ওর বিয়ে। 29শে? আর 10 দিন পরে। ছুটে গেলাম ওর কাছে, বললাম, মোনালিসা, এ কি শুনছি? ভুরু কুঁচকে বলল, কি কি বললে? গোপন নামটা হঠাৎ মুখ দিয়ে বেরিয়ে যাওয়ায় আমি একটু থমকে গেলাম, কিন্তু একবার যখন বেরিয়েই গেছে তখন আর ভয় কি? মরিয়া হলে মানুষের যে সাহস হয়, সেই সাহসের বশে আমি সোজা তাকালাম ওর চোখের দিকে। চোখের ভিতরে যা যা আগে আমি কখনো করিনি, বেগুনি বেগুনি কালো রঙের ওর চোখ, এক ফোঁটা হীরের মতো চোখের মণি। তাকিয়ে থেকে আবার বললাম, মোনালিসা। মোনালিসা সে আবার কে? মোনালিসা তোমারই নাম, বলল অসিত, জানো না? সে কি? হিতাংশু বলল, আর কোনো নামে আমরা ভাবতেই পারি না তোমাকে। মজা তো! কৌতুকের রং লাগলো ওর মুখে, মিলিয়ে গেল। পলকের জন্য ছায়া পড়ল সেখানে, যেন একটি ক্ষণিক বিষাদের মেঘ আস্তে ভেসে গেল মুখের উপর দিয়ে। একটু তাকিয়ে রইল, চোখের পাতা দুটি চোখের উপর নামল একবার। হঠাৎ মুহূর্তের জন্য, কি কারণে বুঝলাম না, আমাদের একটু যেন মন খারাপ হলো। কিন্তু তখনই তা উড়িয়ে দিল হাসির হাওয়া। আমাদের কথায় লাগল ঠাট্টার বুড়বুড়ি। কি শুনছি মোনালিসা, কি শুনছি?
কি শুনছ বলো তো? বলে আঁচলে মুখ চেপে খিলখিল করে হেসে পালিয়ে গেল। বর এলো বিয়ের দুদিন আগে কলকাতা থেকে। ধপধপে ফর্সা, ফিনফিনে ধুতি পাঞ্জাবি পরনে, কাছে দাঁড়ালে সূক্ষ্ম একটি সুগন্ধে মন যেন পাখি হয়ে উড়ে যায়। দেখে আমরা মুগ্ধ। হিতাংশু বারবার বলতে লাগল, হিরেনবাবু কি সুন্দর দেখতে। অসিত চুটল, ধুতির পাড়টা, পা দুটো, বলে উঠল হিতাংশু, অমন ফর্সা পা না হলে কি আর ওরকম ধুতি মানায়? আমি ফস করে বললাম, যাই বলো, ঠোঁটের কাছটা একটু বোকা বোকা। কি বোকা বোকা? অসিত চেঁচিয়ে উঠল, কিন্তু চিৎকার বেরোল না, কারণ লোকজন নিয়ে চেঁচামেচি করে করে বিয়ের অনেক আগেই সে গলা ভেঙে বসে আছে। রেগে যাওয়া বেড়ালের মতো ফ্যাঁস ফ্যাঁস করে বলল, এমন সুন্দর দেখেছ কখনো? মোনালিসার মতো তো নয়। আমি আমার গোঁ ছাড়লাম না। একজন কি আর একজনের মতো হয় কখনো? খুব মানিয়েছে দুজনে, চমৎকার। বলে অসিত লাফিয়ে সাইকেলে উঠে বোঁ করে কোথায় যেন চলে গেল। বিয়ের সমস্ত ভারী তার উপর, তর্ক করার সময় কোথায়? বিয়ের দিন সানাইয়ের শব্দে রাত থাকতেই আমার ঘুম ভাঙল। চোখ মেলেই মনে পড়ল সেই আরেকটি শেষ রাত্রি, যখন মৃত্যুর হাত থেকে, তাই মনে হয়েছিল তখন, মোনালিসাকে আমি ফিরিয়ে এনেছিলাম। সেদিন অন্ধকারের ভিতর থেকে একটু একটু করে আলো বেরিয়ে আসা দেখতে দেখতে যে আনন্দে আমি ভেসে গিয়েছিলাম, সেই আনন্দ ফিরে এলো আমার বুকে। গা কাঁটা দিয়ে উঠল। সানাইয়ের সুরে চোখ ভরে উঠল জলে। আর শুয়ে থাকতে পারলাম না। তারা ভরা আকাশের তলায় দাঁড়ালাম এসে। শুনতে পেলাম বিয়েবাড়ির সাড়া শব্দ, শাঁখের ফুঁ। কাছে গেলাম। মনে হলো আর একবার যদি দেখতে পাই এই ভোর হবার আগের মুহূর্তে, যখন আকাশ ঘোষণা করছে মধ্যরাত্রি আর হাওয়ায় ছড়িয়ে পড়েছে ভোর, এই আশ্চর্য অপার্থিব সময়ে একটু দেখতে পাই যদি। কিন্তু না, গায়ে হলুদ হচ্ছে, কত কত অচেনা মেয়ে ঘিরে আছে তাকে, কত কাজ, কত সাজ, এর মধ্যে আমি তো তাকে দেখতে পাবো না। বাইরে দাঁড়িয়ে ভেতরকার চলাফেরা, কথাবার্তা শুনতে লাগলাম। আর সব ছাপিয়ে, সব ছাড়িয়ে সানাইয়ের সুর ঝরল। আমার চোখের সামনে কাঁপতে কাঁপতে তারার ঝাঁক মিলিয়ে গেল। ফুটে উঠল মাঠে মাঠে গাছপালার চেহারা, মাটির অবয়ব। পৃথিবীতে আর একবার ভোর হলো।
সেদিনে অসিতের গলা একেবারেই ভেঙে গিয়ে নববধূর মতো ফিসফিসে হলো। এত ব্যস্ত সে আমাকে যেন চেনেই না। হিতাংশুও ব্যস্ত ব্যস্ত এবং একটু গর্বিত, কেননা বর সদলে বাসা নিয়েছেন তাদেরই বাড়ির দুটো ঘরে। একতলা দোতলায় দূতের কাজ করতে করতে সে স্যান্ডেল খইয়ে ফেলল। আমি একবার হিতাংশুকে একবার অসিতকে সাহায্য করার চেষ্টা করলাম সারা দিন ভরে, কিন্তু আমার নিজের মনে হলো না বিশেষ কোনো কাজে লাগছি। আর শেষ পর্যন্ত যখন বিয়ের পিঁড়িতে বসিয়ে কনেকে সাত পাক ঘোরাবার সময় এলো, তখনও আমি এগিয়ে গেলাম, কিন্তু আমাকে ঠেলে দিয়ে অসিত আর হিতাংশুই পিঁড়ি তুলল। দু হাতে দুজনের গলা জড়িয়ে ধরে ও সাত পাক ঘুরল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। বিয়ের পরদিন থেকেই আমরা তিনজন হীরেনবাবুর চাকর বনে গেলাম। তার মতো সুন্দর কেউ না, তার মতো বিদ্যে বুদ্ধি কারো নেই, তার মতো ঠাট্টা কেউ করতে পারে না। অন্য পুরুষদের বাঁদর মনে হলো তুলনায়। আমারও আর মনে হলো না যে তার ঠোঁটের কাছটা একটু বোকা বোকা। এমনকি আমি চেষ্টা করতে লাগলাম তার মতো করে বসতে, দাঁড়াতে, হাঁটতে, হাসতে, কথা বলতে। ওরা দুজনও তাই করল। আবার তা দেখে হাসি পেল আমার। হয়তো প্রত্যেকেই আমরা অন্য দুজনের চেষ্টা দেখে হেসেছি মনে মনে, যদিও মুখে কেউ কিছু বলিনি। একদিন দুপুরবেলা হীরেনবাবুর কাছে খুব একটা মজার গল্প শুনছি। তিনি একটু এদিক ওদিক তাকিয়ে হঠাৎ বললেন, দেখো তো ভাই, তরু গেল কোথায়, ডেকে আনবো? বলে আমি ছুটে বেরিয়ে গেলাম। দ্বিতীয় অংশ এইটুকুই, ফিরে আসব তৃতীয় অংশ নিয়ে, সঙ্গে থাকবেন কিন্তু। ধন্যবাদ।